বর্ষাকে জুবায়েদ বলছে যে আমাকে বাঁচাও, বর্ষা বলছে তুমি না সরলে আমি মাহিরের হব না, এই টাইপের একটা।
শেষ সময় প্রেমিকা বর্ষার কাছে প্রাণভিক্ষা চেয়েছিলেন জুবায়েদ, কিন্তু তাতে মন গলেনি বর্ষার। উল্টো বর্ষা বলেছিল, তুমি না মরলে আমি মাহিরের হতে পারব না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জুবায়েদ হোসেনকে হত্যার সময় ঘটনাস্থলে ছিলেন তার ছাত্রী বার্জিস শাবনাম বর্ষা। তার কাছে প্রাণভিক্ষা চাইলেও তার মন গলেনি বলে জানিয়েছে পুলিশ। বাসায় পড়াতে গিয়ে জোবাইদের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে বর্ষার। জোবাইদের সঙ্গে সম্পর্কে জড়িয়ে মাহির রহমানের সঙ্গে ব্রেকআপ করেন বর্ষা, কিন্তু মাহিরকে ভুলতে পারছিলেন না বর্ষা। এক পর্যায়ে বর্ষা মাহির ২৩ দিন ধরে পরিকল্পনা করে জুবাইদকে হত্যার। তিনি বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তাররা জানায়, প্রথমে ভয়ভীতি দেখাতে চাইলেও বর্ষার চাপে হত্যার পরিকল্পনা করে মাহির। সে নিজেই গলায় আঘাত করে জুবায়েদকে। জুবায়েদ তখনও মারা যায়নি। বাঁচার জন্য দুইতলা থেকে উপরে ওঠে। তিনতলায় দাঁড়িয়েছিল প্রেমিকা বর্ষা। তখন বর্ষাকে দেখে জুবায়েদ বলে, আমাকে বাঁচাও। কিন্তু বর্ষা বলে, তুমি না মরলে আমি মাহিরের হতে পারবো না। বর্ষা তার কনফার্ম করে যায়। তখন জুবায়েদ বাঁচার জন্য দরজায় নক করেও পায়নি। এটি একটি ত্রিভুজ প্রেম। বর্ষা মেয়েটা খুবই চালু, দুদিকে সম্পর্ক বজায় রেখেছে। মিন্নির ঘটনার প্রায় কাছাকাছি এই ঘটনা। বর্ষা মাহিরকে বলে, জুবায়েদকে না সরালে তোমার কাছে ফিরতে পারবো না। বর্ষার পরিকল্পনা অনুসারে জুবায়েদকে হত্যার সিদ্ধান্ত নেয় মাহির ও তার বন্ধু আইলান সহ তিনজন। ঘটনার দিন মাহির জুবায়েদকে বর্ষার কাছ থেকে সরে আসতে বলে। জুবায়েদ জানায়, আমি সরে আসবো কেন? তখন তাদের মধ্যে তর্কাতর্কি হয়। এরপরই এই হত্যাকাণ্ড ঘটে। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে যুক্ত থাকুন আমাদের সাথে।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।